Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে WBP constable 2021-এ আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কিভাবে অঙ্কটা সহজে সমাধান করবে চলো দেখে নেওয়া যাক। প্রশ্নটা কি আছে পড়ে নিই। একটি দ্রব্য 1754 টাকায় বিক্রি করলে যে টাকা লাভ হয়, 1492 টাকায় বিক্রি করলে সেই পরিমাণ টাকায় ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয়মূল্য কত? যদি এরকম প্রশ্ন থাকে তাহলে আমরা অঙ্কটা করব একটা সহজ সূত্রের সাহায্যে। দেখো, আমাদেরকে যদি এখানে বলে দেয় যে ক্রয় মূল্য বের করতে বলে, আর যদি আমাদের লাভ আর ক্ষতি পরিমাণটা সমান দেয়, তখন আমরা কি করব? ক্রয় মূল্য সমান লাভের যেটা বলেছে টাকাটা, সেটা বলেছে 1754, আর ক্ষতির টাকাটা বলেছে কি 1492।
4 মিনিট।
ওটাকে মানে লাভ ক্ষতিটাকে লিখব, দিয়ে সেটাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো, এবার যদি আমরা এটাকে সলিউশন করি কি হয়ে যাবে, যোগ করতে হবে। যোগ করলে কত হয়ে যাবে? 4 2 6, 5 আর 9 14, 4, হাতে থাকলো 1, 7 আর 1 8, 8 4 12 2, হাতে থাকলো 1, 1 1 2 আর 1 3, দিয়ে 2 লিখে দিলাম।
হ্যাঁ,
এবার কাটাকাটি যদি করি, 2 1 2, 2 6 12, 2 2 4, 2 3 6। দেখো আমাদের উত্তর কত হলো, 1623 টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার দেখো অপশানে কোথায় আছে 1623 টাকা। অপশান দেখো, অপশান সিতে আছে 1623 টাকা, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি এরকমই পরীক্ষায় ক্রয় মূল্য বের করতে দেয়, কিন্তু আমাদের লাভ আর ক্ষতির পরিমাণটা যদি বলে এরকমভাবে দিয়ে দেয়, তখন আমাদের অঙ্কটা এই ফর্মুলা ওয়াইজ করতে হবে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমাদের সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।